জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স।
তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এই আরজিকর ঘটনার প্রতিবাদে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আরজিকর কাণ্ডের প্রতিবাদে কর্মসূচি রাজ্য দেশ বিদেশে, শহরে আবারও রাত দখল কর্মসূচি, ডাক্তারদের কর্মসূচি, জনতার মতামত, রাজপথে আদালত। কাল সুপ্রিম কোর্টের শুনানি, আরজিকর তদন্ত কোন পথে, আরজিকরে বিনা চিকিৎসায় যুবকের মৃত্যু ঘিরে বিতর্ক, দেখা করলেন না রাজ্যপাল, মিছিলে পৌঁছানোর আগেই রাজভবন ছাড়লেন সিভি আনন্দ বোস, ক্ষুব্ধ চিকিৎসকেরা। আমাদের বিচার কে দেবে প্রশ্ন তুললেন আরজি করে বিনা চিকিৎসায় মৃত যুবকের শোকার্ত মা। দেহ সৎকার পর্যন্ত আড়াল থেকে নিয়ন্ত্রণ করেন এক বিধায়ক ও কাউন্সিল, এবার কি সিবিআইয়ের নজরে তারাও? মণিপুরে পুলিশের অস্ত্রাগার লুটের চেষ্টা, কেন্দ্রের হস্তক্ষেপের দাবিতে রাজভবনে মুখ্যমন্ত্রী বীরেন। দিনভরের কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। আরজিকর মেডিকেল কলেজে ধর্ষণ এবং খুনের ঘটনায় এক মাস পূর্ণ হচ্ছে আজ। আজ সেই দিনই শহরের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। প্রতিবাদ শুধু কলকাতার রাজ্য বা দেশের মধ্যে সীমাবদ্ধ থাকছে না, কর্মসূচির ডাক দেওয়া হচ্ছে বিদেশেও। গত চোদ্দই আগস্টের মতো আজও মেয়েদের রাত দখল কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। এবার কর্মসূচির নাম দেওয়া হয়েছে শাসকের ঘুম ভাঙাতে নতুন গানের ভোর। আজই আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নামছেন টলিউডের শিল্পী এবং কলাকুশলীরা। বিকেল পাঁচটায় টলিগঞ্জ ট্রাম ডিপো থেকে হাজরা মোড় পর্যন্ত মিছিল করবেন তারা। পথে নামছেন রিক্সাওয়ালারাও। বিকেল চারটায় হেদুয়ায় শুরু হবে মিছিল, যাবে কলেজ স্ট্রিট পর্যন্ত। কর্মসূচির নাম দেওয়া হয়েছে তিলোত্তমার বিচারের দাবিতে রিক্সা শ্রমিকদের মিছিল। প্রতিবাদ শুধু কলকাতার রাজ্য বা দেশের মধ্যে সীমাবদ্ধ থাকছে না। আজ রবিবার আমেরিকা, ব্রিটেন সহ বিশ্বের অন্যতম এবং উন্নয়নশীল দেশগুলির রাজধানী সহ একাধিক শহরে বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। প্রতিটি দেশের স্থানীয় সময় অনুযায়ী বিকেল পাঁচটায় এই বিক্ষোভ কর্মসূচি শুরু হবে। কোনো কোনো জায়গায় মানবন্ধন কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। আগামীকাল সোমবার আরজিকর মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। তবে তার আগেই আজ জনতার মতামত নিতে রাজপথে আদালত বসাচ্ছেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তারেরা। সেই আদালতেই সাধারণ মানুষ জানাবেন নিজেদের মতামত। কয়েকটি প্রশ্ন রাখা হয়েছে জনতার প্রতি, সেই সব প্রশ্নের জবাব পেতে নিজেদের আদালত খুলছেন আন্দোলনকারী চিকিৎসকরা। আর জেলায় জেলায় সকাল দশটা থেকে অভয়া ক্লিনিকের আয়োজন করা হবে বলে জানিয়েছেন জুনিয়র ডাক্তারেরা। সেই অভয়া ক্লিনিক সংলগ্ন এলাকাতে আদালত বসাচ্ছেন তারা। অভয়া ক্লিনিক এবং রাজপথে আদালত। এছাড়াও আজ মানববন্ধনের ডাক দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। বিকেল পাঁচটায় মানবন্ধন হবে বলে জানিয়েছেন তারা। এছাড়াও মধ্যরাতের রাস্তায় বেরিয়ে পড়ার আহ্বান জানানো হয়েছে। আরজিকর মামলার শুনানি রয়েছে আগামীকাল সোমবার। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় সেই মামলার শুনবেন।
আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার তদন্তে অগ্রগতি নিয়ে রিপোর্ট দিতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। শেষ শুনানির আগে আরজিকর কাণ্ডের তদন্ত কোন পথে এগোয় আজ নজর থাকবে সেদিকে। চিকিৎসকের ধর্ষণ এবং খুনের আন্দোলন জারি আরজিকর মেডিকেল কলেজে। সেখানে চিকিৎসা না পেয়ে মৃত্যু অভিযোগ রয়েছে বছর বাইশের বিক্রম ভট্টাচার্যের। তার বাড়ি হুগলির কোন্নগরে। ওই যুবক পথ দুর্ঘটনায় গুরুতর আহত হন। শ্রীরামপুর হাসপাতাল থেকে তাকে নিয়ে আসা হয় আরজিকরে। কিন্তু মৃতের মায়ের অভিযোগ, জরুরি বিভাগ থেকে বহির্বিভাগ দৌড়ে বেরিয়েও ছেলের চিকিৎসার বন্দোবস্ত করতে পারেননি তারা। শেষ পর্যন্ত হৃদরোগে আক্রান্ত হয়ে বিক্রম মারা যান বলে দাবি করছেন পরিবারের লোকজন। আরজিকর কাণ্ডের বিচারের দাবিতে যখন দৈনিক নাগরিক আন্দোলন চলছে, তখন ছেলের মৃত্যুর বিচার চেয়েছেন ওই যুবকের মা কবিতা ভট্টাচার্য। এই নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নানা আলোচনা। বিতর্কিত মৃত্যু নিয়ে আজকের ঘটনা প্রবাহের দিকে নজর থাকবে। প্রতিবাদী চিকিৎসকদের সঙ্গে দেখা করবেন বলে জানিয়েছিলেন তিনি, কিন্তু তারপরেও দেখা না করে রাজভবন ছাড়লেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, আর তাতে ক্ষুব্ধ আন্দোলনরত চিকিৎসকরা। শনিবার রাজভবন অভিযানের ডাক দিয়েছেন মেডিকেল সার্ভিস সেন্টার নামে একটি সংগঠন। সেই ডাকে চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীরা পথে নামেন। আরজিকরের মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে রাজ্যপালের কাছে স্মারকলিপি জমা দেওয়ার কথা ছিল তাদের। সেই মতো এনআরএস মেডিকেল কলেজের সামনে থেকে মিছিল করে ধর্মতলা হয়ে রাজভবনে যান প্রতিবাদী চিকিৎসকদের একাংশ। কিন্তু রাজভবনে গিয়েও রাজ্যপালের সঙ্গে দেখা হলো না তাদের। রানী রাসমণি অ্যাভিনিউর সামনে চিকিৎসকদের মিছিল ব্যারিকেড দিয়ে আটকে দেয় পুলিশ। তারপর চারজনের প্রতিনিধি দল যায় রাজভবনের ভিতরে। সেই দলে ছিলেন তিনজন নার্স এবং একজন চিকিৎসক। রাজ্যপালের দেখা না পেয়ে তার সচিবের কাছে স্মারকলিপি জমা দিয়ে আসেন চিকিৎসকরা। কথা দিয়েও রাজ্যপাল দেখা না করায় ক্ষোভে ফেটে পড়েন প্রতিবাদীদের একাংশ। মেডিকেল সার্ভিস সেন্টারের রাজ্য সম্পাদক বিপ্লব চন্দ্র বলেন, আমরা অনেকেই আশা নিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, কিন্তু আমাদের মিছিল শুরু হওয়ার কিছুক্ষণ পরেই রাজভবনের অফিসার অন স্পেশাল ডিউটি জানান রাজ্যপাল মুম্বাই চলে যাচ্ছেন, সম্ভবত আমাদের সঙ্গে দেখা হবে না। স্মারকলিপি যেন আমরা তার অফিসে জমা দিয়ে আসি। যা শুনে মিছিলের সকলেই ক্ষুব্ধ হন বলে জানান বিপ্লব। তার কথাই আমাদের মিছিলের অনেক প্রবীণ চিকিৎসক ছিলেন, এছাড়াও অনেক শিল্পীও এসেছিলেন। শারীরিক অসুস্থতা সত্ত্বেও মিছিলে এসেছিলেন তারা। তিনি আরও বলেন, রাজ্য সরকারের উপর আমাদের আস্থা নেই, সিবিআইও গা ছাড়া ভাব দেখাচ্ছে, নিরাপত্তাহীনতায় ভুগছি আমরা, এই পরিস্থিতিতে কার কাছে যাব? তাই মহিলা চিকিৎসকের খুনের বিচারের দাবিতে রাজ্যপালের সঙ্গে দেখা করতে চেয়েছিলাম, কিন্তু তিনিও দেখা করলেন না। এতে আমরা সকলেই ক্ষুব্ধ। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। আজ সোমবার অর্থাৎ নয়ই সেপ্টেম্বর আরজিকর মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। আর তার আগের দিন কলকাতা শহরের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। প্রতিবাদ শুধু কলকাতার রাজ্য বা দেশের মধ্যে সীমাবদ্ধ থাকছে না, কর্মসূচির ডাক দেওয়া হচ্ছে বিদেশের মাটিতেও। প্রসঙ্গত, আরজিকর মেডিকেল কলেজের ধর্ষণ এবং খুনের ঘটনা এক মাস পূর্ণ হচ্ছে আজ।
গত চোদ্দই আগস্টের মতো আজও মেয়েদের রাত দখল কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। এবার কর্মসূচির নাম দেওয়া হয়েছে শাসকের ঘুম ভাঙাতে নতুন গানের ভোর। গত পাঁচই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি হওয়ার কথা ছিল, তবে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের অসুস্থতার জেরে তা পিছিয়ে যায়। এই আবহে আগামীকাল নয়ই সেপ্টেম্বর সোমবার সেই শুনানি হবে। তার আগে ডাক্তারদের ডাকে আজ কলকাতার রাজপথে আদালত বসবে। কলকাতায় সাধারণ আন্দোলনকারী মানুষদের মত নিয়ে এই কর্মসূচির ডাক দিয়েছে চিকিৎসকরা। আর জেলায় জেলায় দশটা থেকে অভয়া ক্লিনিকের আয়োজন করা হবে বলে জানিয়েছেন জুনিয়র ডাক্তাররা। সেই অভয়া ক্লিনিক সংলগ্ন এলাকায় আদালত বসাচ্ছেন তারা। এছাড়াও মধ্যরাতের রাস্তায় বেরিয়ে পড়ার আহ্বানও জানানো হয়েছে। সুপ্রিম কোর্ট শুনানির দিন তিরিশ মিনিটের জন্য রাস্তা দখলের ডাক দিয়েছে জুনিয়র ডাক্তারেরা। আগামীকাল সোমবার দশটা থেকে সাড়ে দশটা পর্যন্ত সমস্ত কাজ বন্ধ রেখে সকল মানুষকে রাস্তায় বেরিয়ে আসার কথা জানিয়েছে তারা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নামছেন টলিউডের শিল্পী এবং কলাকুশলীরা। বিকেল পাঁচটার
এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.